আজকাল দেখছি খুব ট্রেন্ডিংয়ে চলছে drag proof makeup, waterproof makeup. আমার মেকআপ স্মাজ হয়ে যাবে না তো, সবারই এটা কোয়ারি থাকে। তো যাই হোক, তো আজকে আমি গেছিলাম রাজারহাটের কালী পার্কে। আমার একদম সকাল সকাল একটা মেকআপ ছিল। আজকে ছিল একটা মিষ্টি সোনামার অন্নপ্রাশন, তার মাকে গেছিলাম আমি সাজাতে। তো যাই হোক, তো আমাকে তখন প্রথমে আমাকেই জিজ্ঞেস করেছিলাম, সে ভিডিওটা করা হয়নি, যে তুমি কেমন সাজতে চাও। তো আমাকে বলল যে আমাকে একটা খুব সাটেল একটা মেকআপ দেবে, লুক দেবে, যেটাতে আর নিজের আইতে যেন কিছু না, মানে কিছু দিও না, আমার নিচের দিকটা খুব একটা ভালো লাগে না, আর হেয়ারটা আমার একটু ওপেন হেয়ারের মধ্যেই রেখো। তো একটু মানে আমাকে এরকম একটা বলেছিল, তো আমি সেই রকম কাজ দেখেই আমি এগাচ্ছিলাম। তো যেহেতু খুব গরম, যতই এসি থাকুক যাই থাকুক, তো এদিক ওদিক আত্মীয় স্বজন আসলে তো করতেই হবে, সেটা মাথায় রেখে আমি মেকআপটা শুরু করলাম, যাতে মেকআপটা খুব ভালোভাবে স্টে করে সেই হিসাবে আমি করলাম। তো সেই রকমভাবেই আমি মেকআপটা শুরু করি, মানে শুরু করছি, এবং স্টেপ বাই স্টেপ যেটা ফলো থাকে একটা সুন্দর একটা বেস মেকআপের, সেটাই ফলো করেছি এবং যতটা পেরেছি আমি ভিডিওতে দেখানোর চেষ্টা করেছি। তো এমনি স্কিন তো বেশ ভালো ছিল আমার ক্লায়েন্টের, আর এমনি খুব যে আমার কারেকশানের প্রয়োজন পড়েছে তা না। আচ্ছা, এইটা আমি একটা দেখাচ্ছি, দেখো একটা পিঙ্ক পাউডার, যদিও এটা মানে পিঙ্কের সাথে আমার একটু ট্রান্সলুসেন্ট পাউডার মিক্স করেছি, এটা ট্রিক্সই বলতে পারো। কারণ পিঙ্ক পাউডার কি করে, আমার এই ক্লায়েন্টের যেহেতু চোখের নিচটা একটু বসা ছিল, তো এই পিঙ্ক পাউডার হচ্ছে এই চোখের মানে নিচের বসার যে জায়গাটা, ওটা একটু আপলিফটিং দেখায়, ঠিক আছে? তো বেসিক্যালি আমরা পিঙ্ক পাউডার কিন্তু এই জন্যেই ইউজ করি। তো এটা বলতে পারো এটা আমাদের খুব ট্রেন্ডিংয়েও চলছে এখন, তুমি কম বেশি সবার ভিডিও তো দেখতে পাবে। তো এটা দিয়ে আমি যাই হোক আমার ট্রান্সলেশন আমি বেসটা ভালো করে সেট করেছি। সেট করার পর আমাকে বলেছিল খুবই এটা সফট আই মেকআপ করতে, তো একটা সফট আই মেকআপের দিকেই আমি এগা এগালাম। দেখো স্টেপ বাই স্টেপ আমি মেকআপটাও দিয়েছি, কিভাবে আমি আই মেকআপটা করেছি। তো এই করতে করতে অনেক গল্প আমাদের হলো। তারপর যেহেতু আজকে যে পুচকিটার আজকে অন্নপ্রাশন ছিল, সেও আমাদের একই রুমেই ছিল, তো সে তো মাকে দেখে রীতিমতো মুখে অনেক রকমের আওয়াজ করছিল। আর এই এই আই মেকআপটা করছিলাম আমি হুডা বিউটির নটি প্যালেট থেকে, আমার খুব ফেভারিট প্যালেট। তো এই প্যালেটের কাজটাও খুব ভালো লাগে আমার, পিগমেন্টটাও খুব হাই পিগমেন্টেড। তো যাই হোক, তো যাই হোক সে মাকে দেখে তো খুব আনন্দিত হচ্ছিল, আর জানি না কেন আমাকে খুব পছন্দ হয়েছে তার, সে বেশ মানে আমাকে দেখে খুবই হাসছিল।
তো এই করতে করতে আমরা বেশ কথা বলতে বলতে গল্প করতে করতেই আমাদের মেকআপটা এগোলাম। একটু I glittery I বলেছিল, তো গ্লিটারি আইও আমি একটুখানি করে দিচ্ছিলাম। তো এগুলো সবই হচ্ছিল, তার সাথে একটু তাড়াও ছিল যে টাইম হয়ে যাচ্ছিল, লোকজন আসতে শুরু করে দিয়েছিল। তো এভাবেই করছি কাজ, আমাদের স্টেপ বাই স্টেপ কাজও চলছে। তো তারপর আমাদের একটুখানি, আর ওই চোখটা না বেশ বড় ছিল, তো সেই ভালো লাগছিল বেশ। আর একটু হাইলাইটেড করে নিলাম হালকা করে। আমি আবার খুব চাঙ্কি হাইলাইটেড একদমই পছন্দ করি না। দেখো তোমরা খেয়াল করে দেখো, ওর বেসটা কিন্তু একদম ন্যাচারাল লাগছে। আর যেহেতু ক্লায়েন্টের ডিমান্ড ছিল আমাকে একটা ডিউই বেস করে দেবে, তো আমি সেই হিসাবেই একটা একদম সাটেল একটা বেসই রেডি করেছি। তার সাথে শাড়িটা পরেছিল একটা, যেহেতু বটল গ্রিন কালার, বাট আমার আই মেকআপটা একদম সুদিং বলেও ছিল, তো সেই হিসাবে। আর তারপরে ওপেন হেয়ার স্টাইলটা শুরু করলাম। আর হেয়ার হেয়ারটা যথেষ্ট বড়ও ছিল, টাইম টেকিং।
তোমার কেমন লাগলো বলো?
তো এটা হলো Final look.
এক্সট্রিমলি হ্যাপি। যেরকম যেরকম চেয়েছিলাম তার থেকে অনেক বেশি করে দিয়েছে মিতালি দি। আমি ফার্স্ট অফ অল মিতালি দি বিহেভিয়ার মানে এতটা কমফোর্টেবল ফিল করিয়েছে। আর মেকআপ হেয়ার নিয়ে তো কিছু বলারই নেই, আমি সত্যি নিজেকে চিনতে পারছি না। আর যা এক্সপেক্ট করছিলাম তার থেকে অনেক অনেক বেশি পেয়েছি। Thank you so much. আর আমি সবাইকে রেকমেন্ড করবো মিতালি দিকে। Thank you so much Mitali di.
Thank you, thank you so much. Okay.